এবার নাকি বাড়িতে পুজো হচ্ছে না।
সে কি? কেন?
এই যে মিস্টার মিত্তে, পাড়া ছেড়ে ভালোভাবে হেঁটে যেতে চাইলে সোজাসুজি বাড়ির পেপারে সিগনেচার করে দাও।
এই শয়তান!
এই!
আপনি যদি এক্ষুনি ওর হাতটা না ছাড়েন তাহলে আমি পুলিশ স্টেশনে ফোন করব।
মা, মাগো, আমার না আছে সেই বয়স আর না আছে সেই লোকবল। বুড়ো বুড়িতে মিলে এত বড় পুজো করতেই পারতাম না যদি না তুমি আমাদের সাথে সাথে থাকতে। এইভাবে তোমার আশিস আমাদের মাথার ওপরে রেখো, যাতে আমৃত্যু এই মিত্র বাড়ির দুর্গাপুজো করে যেতে পারি। সরলা!
বড় খোকা, ব্যস্ত নাকি?
না মা, এসো না, এসো।
এই নে, এটা কেশবপুরের বড়দাকে পাঠিয়ে দে। কিন্তু মা, প্রত্যেক বছর তো আমরা টাকা পাঠিয়ে দিই, আপনি কেন আবার? না বৌমা, তোমরা তো দাওই, কিন্তু এবার অষ্টমীর ভোগের টাকাটা আমি দেব ভাবছি।
আরে দাঁড়াও দাঁড়াও, এবার আর কারোকেই টাকা দিতে হবে না। বড় মামা টাকা পাঠাতে না করেছে।
কেন টাকা পাঠাতে না করেছে কেন?
আজ দুপুরে বড় মামা ফোন করেছিল, বললো এবার নাকি বাড়িতে পুজো হচ্ছে না।
সে কি? কেন? 150 বছরের পুরনো পুজো এভাবে বন্ধ হয়ে যাবে?
বড় মামা বললো বাড়িতে লোকবল নেই, রিসেন্টলি পুজোর বাসন নামাতে গিয়ে নাকি বড় মামি চেয়ার থেকে পড়ে গিয়ে হাতে চোট পেয়েছে, তাই আর পুজো করতে পারবে না।
বছরের এই একবারই নিজের বাড়ি যেতাম, এবার থেকে সেটাও বন্ধ হয়ে গেল।
যা, মায়ের আবার কি হলো? একটা পুজো বন্ধ হয়ে গেছে বলে ছোটদের মতো কাঁদছে।
এটা একটা যে কোনো পুজো নয় মৈনাক, এই পুজোটা মায়ের কাছে একটা ইমোশন, নিজের ছোটবেলা ফিরে দেখার একটা চাবিকাঠি। তুমি ভাবো তো, আমরা যতই ব্যস্ত হয়ে পড়ি, আমাদের মামা বাড়ির কথা মনে পড়লে নস্টালজিক হয়ে পড়ি কিনা? আর মায়ের কথাটা ভাবো, ছোটবেলাটা কবে পেরিয়ে চলে গেছে। বছরে একবার সেই ছোটবেলাটাকে ছুঁয়ে আসতে পারাটা মায়ের কাছে সত্যিই বড় ব্যাপার।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো মালিনী। কেশবপুরে গেলে পুজোর কটা দিন আমারও অফিসের টেনশনগুলো কাজ করে না।
আমার একটা কথা ভেবে অবাক লাগছে, এতদিনের পুজো হঠাৎ করে এভাবে বন্ধ করে দেবে কেন?
আরে বললাম তো, ছোট মামা নেই, মাসি কেউই তো নেই, আছে শুধু বড় মামা। আর কাজিনরা তো সবাই প্রায় বিদেশে, আর না হলে কলকাতার বাইরে। বড় মামা এই বয়সে একা আর এত বড় পুজো করে উঠতে পারছে না।
বলছো ঠিকই, কিন্তু ব্যাপারটা আমার একটু খটোমটো লাগছে। এই পুজোটা নিয়ে বড় মামাও খুব এক্সাইটেড থাকেন, আর পুজো তো আর হঠাৎ করে বড় হয়নি, আর বড় মামার বয়সও হঠাৎ করে বাড়েনি। গত বছরেও বড় মামা এবারের পুজোতে কি কি করবে সেই প্ল্যান করেছিল। তাহলে হঠাৎ কি হলো?
কি হয়েছে মালিনী, তুমি কি অন্য কিছু সন্দেহ করছো? কিন্তু আমার মনে হয় না টাকা পয়সার জন্য পুজো আটকাবে।
না না, টাকা পয়সা নয়, অন্য কিছু। কিন্তু সেটা কি?
নমস্কার নারায়ণ বাবু, আও ইধর। আমি তো এক্ষুনি আপনার বাড়িতেই যাচ্ছিলাম।
আমার বাড়িতে?
হ্যাঁ নারায়ণ বাবু, যেতেই হচ্ছে। যতক্ষণ না আপনি সই করে দিচ্ছেন আমি তো বাড়িতে হাত দিতে পারছি না। আর এসব পূজা উজা শুরু হয়ে গেলে কাম চালু করতে পারবো না, সব তো ছুটি মাঙ্গেগা।
না প্রবীণ বাবু, এই মানে আমি বলছিলাম কি, ব্যাপারটা যদি পুজোর পরে শুরু করা যায়, না মানে এত বছরের পুজো।
মজা কি নয় নারায়ণ বাবু, আর পুজো তো বন্ধ হচ্ছে না, পুজো তো হচ্ছে। ক্লাবের ছেলেদের পুজোটাকেই নিজের ভেবে নিবেন।
কিন্তু
কিন্তু পরন্তু কিছু নাহি। ও তো বড় বাড়িতে বুড়ো বুড়ি একেলা থাকেন, বহুত রিস্কের ব্যাপার আছে, কখন কি হয়ে যায় কোন বলতে পারে। আর প্রপার্টির ব্যাপারে সই করতে যত সময় লাগাবেন সেই রিস্কটা কিন্তু দিন দিন বাড়বে। ইয়ে আমার কনসার্ন ভাববেন না, এটাকে থ্রেটই ভাবুন।
আমি জানতাম বৌমা, আর কেউ ফোন না করুক, খবরটা পেয়ে তুমি ঠিক ফোনটা করবে।
এত বড় খবর পেয়ে ফোন না করে থাকতে পারি? এবার তুমি আমায় খুলে বলো তো, এই 100 বছরের পুরনো পুজোটা হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে কেন?
একটা দুর্গাপুজো মানে তো কম খাটনি না বৌমা। আমরা বুড়ো বুড়ি মিলে আর সামলে উঠতে পারছি না গো। আমরা চলে গেলে তো এমনিতেই বন্ধ হতো, সেটা না হয় ক বছর আগেই হলো।
তুমি ঠিকই বলেছ বড় মামি, একটা পুজো মানে অনেক খাটনি, আর তোমরা একা সেই দায়িত্ব নেবেই বা কেন? এবার থেকে না হয় প্রত্যেকবার এক একজন পালা করে পুজোর কদিন আগে থেকে এসে পুজোর জোগাড় যন্ত্র করবে। আর কেউ না রাজি হলে আমি তো আছি।
হ্যাঁ, সে হলে তো ভালোই হতো, কিন্তু আর সে উপায় নেই।
কেন উপায় নেই কেন? পুজোর তো এখনো অনেক দিন বাকি আছে, আমি সব সময় মতন রেডি করে ফেলব।
না বৌমা, মায়ের বোধহয় আর মিত্তির বাড়িতে পুজো নেওয়ার তেমন ইচ্ছে নেই। তোমার বড় মামা এই পুজোর সব জিনিসপত্র ক্লাবে দিয়ে দিচ্ছে। এ মূর্তি তো ওরা পুজো করবে না, যদি পুজোর জিনিসগুলো অন্তত ব্যবহার করে মনে হবে বাড়ির পুজোটা একেবারে বন্ধ হয়ে যায়নি। না হলে বাড়ি ভাঙার সময় ওসব কোথায়।
কি বললে বড় মামি? বাড়ি ভাঙা হচ্ছে? কবে? কেন? আর এসব তো আমরা কিছু জানি না।
না না, আমি কথার কথা বললাম। আচ্ছা এখন রাখি, বুঝলে তো, তোমার মামাকে আবার প্রেশারের ওষুধটা দিতে হবে।
কি হলো ব্যাপারটা? বড় মামি মনে হলো কিছু একটা লুকিয়ে গেল, কোনো বিপদে পড়েনি তো? আপনি যাকে যাই বলুন, আমি জানি আপনি কেন খেতে চাইছেন না মা, কিন্তু এভাবে খাওয়া দাওয়া বন্ধ করে দিলে তো আর পুজোটা বন্ধ হওয়ার হাত থেকে আটকানো যাবে না। তাহলে কি করলে আটকানো যাবে সেটা দেখো না বৌমা। তুমি তো কত লোকের কত উপকার করো, আমার এই উপকারটা করো। একসময় এই পুজোতে আমার দাদু নিজে চণ্ডীপাঠ করতেন, আমার মা আলপনা দিতেন। পুজো বন্ধ হয়ে গেলে সেই ছবিগুলো সারা জীবনের মতন মুছে যাবে। কিচ্ছু মুছে যাবে না মা, ওই পুজো ঘিরে আমাদের স্মৃতিও তো কম কিছু নেই। আমি নিজে কেশবপুরে যাব, মায়ের পুজো বন্ধ হতেই দেব না। তুমি সত্যি যাবে বৌমা? হ্যাঁ মা, যাব। তবে আপনাকে কিন্তু এ বাড়ির সব দায়িত্ব নিতে হবে, আর তার জন্য আগে নিজেকে সুস্থ রাখতে হবে যে। ঠিক আছে বৌমা, ঠিক আছে, তাহলে চলুন খেয়ে নেবেন, চলুন চলুন। এ কি, তুমি ব্যাগ গোছাচ্ছ কেন? অফিস ট্যুর আছে নাকি? এ বাবা, ইস, দুজনে একসাথে বাড়ির বাইরে থাকবো।
আরে না না, অফিস ট্যুর না। তবে এটা ঠিকই বলেছ, দুজনেই একসঙ্গে বাড়ির বাইরে থাকতে হবে।
তুমি কোথায় যাচ্ছ?
তোমার সাথে কেশবপুরে।
তুমি যাবে?
হ্যাঁ মালিনী, আমিও যাব। আমি জানি তোমার অনেক কাজে আমি বাধা দিই, সাপোর্ট করি না, আবার অনেক সময় নিজের দায়িত্বটাও তোমার ঘাড়ে দিয়ে নিশ্চিন্তে অফিসার বাড়ি করে বেড়াই। আমাকে খানিকটা স্বার্থপরই বলতে পারো, কিন্তু এক্ষেত্রে আমি চোখ বুজে থাকতে পারছি না।
তোমায় অফিস ছুটে নিয়ে যেতে হবে না মৈনাক, আমি ঠিক সামলে নেব।
আমি জানি মালিনী, তুমি সব সামলে নেবে, কিন্তু কাল তোমার মুখে কথাগুলো শুনে নতুন করে বুঝলাম যে এই পুজোটা বন্ধ হয়ে গেলে আমি ঠিক কি হারাবো। তাই এইটুকু ইনিশিয়েটিভ তোমার জন্য নিতেই হবে আমাকে।
বেশ, তাহলে চলো।
ওদিকের কি খবর আছে?
চিন্তা করবেন না দাদা, আমরা সব সামলে নেব।
এ বেশি ট্যান্ডাই ব্যান্ডাই করলেই না এমন করকে দেবো বুড়ো বুড়ি একসাথে হড়কে যাবে। হ্যাঁ, সাবধান, ज्यादा কড়ক नहीं चाहिए। সামনে ইলেকশন আছে, হ্যাঁ? বেশি শোরগোল হলে পার্টি ব্যাকআপ মিলবে না। তব তক ये रखो।
অদ্ভুত তো, গাড়িটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে।
আরে ও দাদা, গাড়িটা সরান না।
কি হলো কি, গাড়িটা সরাবেন তো?
বাবা, দিদির মনে হচ্ছে খুব তাড়া।
হ্যাঁ, আর দাদার মনে হচ্ছে বাথরুম যাওয়ার তাড়া আছে।
এই কি বললি?
দাঁড়াও মৈনাক, আমি দেখছি। এক তো রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে টাকা পয়সার লেনদেন করছেন, তারপরে এরকম বিশ্রী ভাষায় কথা বলছেন। কেন ভাই, ছোটবেলায় বর্ণপরিচয় পড়েননি?
এই আপনি কে? আমাদের পাড়ায় ঢুকে আমাদেরই অপমান করছেন?
ভাই ঠিক ভুলে না কোনো জাতি, ধর্ম, স্থান, কাল, পাত্র কিচ্ছু হয় না। ভুলটা সবসময়ই ভুল, তাই ভুলটাকে ভুল বলতে আমার অন্তত কোনো অসুবিধে নেই।
এই এই এই, বহুত হয়েছে দিদিমণি। হ্যাঁ, এবার আপনি একটু কাটুন তো, না হলে কিন্তু
না হলে
গিয়ার চেঞ্জ করার জন্য পা আর স্টিয়ারিং ঘোরানোর জন্য হাত দুটো আর জায়গায় থাকবে না। আরে রুকো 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 রুকো, ক্যা কর রহে হো তুম লোগ? মহিলাদের সাথে কেউ এসে বাত করে? হ্যাঁ? না ম্যাডাম জি, আপনি যান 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 যান। আরে গোপাল, গাড়িটা সাইড কর দে।
Thank you.
এ কি, আপনি হার মেনে নিলেন? রাস্তাটা ছেড়ে দিলেন? হার জিত তো সমানে সমানে হয় পন্টাই। মহিলারা কি আদমিদের সমান হয়? নেভার। তাই রাস্তা ছোড় দিয়া। আপনি জিত সমঝ কে সারা রাস্তা মজা করতে করতে যাবে।
No mister, you are wrong. আমি এটাকে নিজের জয় ভেবে আনন্দ করব না, কারণ আপনার একটা কথা আমিও ঠিক মনে করি, হার জিত সামনাসামনি হয়, আর আমাদের দুজনের মধ্যে কে উঁচুতে আর কে নিচুতে আছে তা জানার জন্য মুখোমুখি একটা লড়াই করতে হবে। পরে সুযোগ এলে নিশ্চয়ই প্রমাণ করে দেব।
সত্যি বড় মামি, তোমার মতো আলু পোস্ত কিন্তু মাও রাঁধতে পারে না।
ভুল করেও আবার তোর মাকে এটা বলতে যাস না যেন, খুকু কিন্তু মুখ ফুলিয়ে বসে থাকে, রাগ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারে।
না বড় মামা, মায়ের এখন অন্য কোনো দিকে মন নেই। পুজো বন্ধ হওয়ার খবরটাতেই মা এখনো স্তব্ধ হয়ে আছেন।
সেটাই তো স্বাভাবিক রে, এটা আজকের পুজো, আমার জন্মের আগেকার পুজো।
তাহলে বন্ধ করে দিতে চাইছো কেন? শুধুমাত্র লোকবল কম থাকার কারণে? তা তো হতে পারে না।
আর কি কারণ থাকবে?
তাহলে না হয় ছোট্ট করেই হোক, কিন্তু তা বলে পুজোটাই বন্ধ করে দেবে?
আমিও তো সেটাই চেয়েছিলাম, কিন্তু ওরা তো কিছুতেই শুনতে চাইছে না।
এই তুমি আর বক বক না করে এবার না হয় একটু ঘুমিয়ে নাও দেখি, ওদেরও একটু বিশ্রাম নিতে দাও।
ওসব বিশ্রাম ফিশ্রাম পরে হবে, আগে সইটা করে দেন তো। আরে বাবা, বাড়িতে তো গেস্ট এসেছে দেখছি।
এ কি, আপনি?
Yes madam ji, myself Prabir Agarwal আছে। আপনার গুড নেম?
আমার নাম মালিনী সেন, আর উনি আমার হাজবেন্ড।
বাস বাস বাস, উতনা হি কাফি হ্যায়। গাড়ি কা স্টিয়ারিং যখন আপনার হাতে থাকে তখন ও হাজবেন্ডের নাম থাকা না থাকা একই ব্যাপার আছে।
You.
Anyway, হাতে জাদা সময় নেই। নারায়ণ বাবু, আপনি সিগনেচার করে দিয়েছেন?
না, ইয়ে মানে আমি ভাবছিলাম।
ও হো হো হো, আপনার এই একটাই সমস্যা, আপনি বহুত জ্যাদা সোচেন। পেপারে একটা সিগনেচার করবেন, তার জন্য ইতনা সোচ।
সই? কিসের সই? কি পেপার? বড় মামা, উনি কি বলছেন?
আমি বলছি বৌমা, আমাদের বাড়িটা উনি প্রমোটিং করছেন, সেই কাগজের সই করার কথাই বলছেন।
তোমরা এই বাড়িটা প্রমোটিং করতে দিয়ে দিচ্ছ বড় মামি?
কেন মানে কি? আশেপাশে কত মানুষের সর কে উপর ছাদ নেই, সেখানে দুজন বুढ़ा বুढ़ी মিলকে ইতনা বড় বাড়ি মে রহেঙ্গে, ये ঠিক বাত নেই है। এই বাড়িটা প্রমোটিং করা মানে সমাজের উপকার করা, ব্যালেন্স মেনটেন করা। আপনি কি বলেন ম্যাডাম জি?
আপনার প্রতিটা কথার সাথে আমি সহমত মিস্টার আগরওয়াল। আমি সেই লজিকে আপনার কাজটাকেও সাপোর্ট করতাম যদি ভবিষ্যতে এই কমপ্লেক্সে ওনারা সত্যি সত্যি ছাদহীন হতেন। কিন্তু আপনি কোটি কোটি টাকা দিয়ে ফ্ল্যাটগুলো যাদের কাছে বেচবেন তারা আর যাই হোক ছাদহীন মানুষ নন।
বাহ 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 বাহ, আপনি তো খুব স্মার্ট আছেন। তাই নারায়ণ বাবুকে একটু বুঝিয়ে সুঝিয়ে সিগনেচারটা করিয়ে নিন না। ওনাকে ওসব পুজো টুজোর বাহানা ছড়তে বলুন। প্রমোটারের চোখ হলো শকুনের চোখ, একবার যে প্রপার্টিতে পড়বে তা ওরা নিয়েই ছাড়বে। ভালোভাবে দিলে একটু বেশি দাম পাবে, না হলে পুরো ফ্রিতেই দিয়ে দিতে হবে।
প্রথমেই আপনাকে thank you বলতে চাই প্রবীণবাবু। আমরা সেই কলকাতা থেকে পুজো বন্ধ হওয়ার কারণটা জানতে এসেছিলাম, কিন্তু বড় মামা যে কোনো কারণেই হোক ব্যাপারটা বলতে চাইছিলেন না।
যাক, জেনে যখন গেছেন তাহলে এবার কাজটা করে দিন। তাহলে কিন্তু
ওই যে শুনুন, আপনি কি আমাদের হুমকি দেওয়ার চেষ্টা করছেন নাকি?
না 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 না, চেষ্টা করছি না মিস্টার হাজবেন্ড, হুমকি দিচ্ছি। সোজা আঙুলে ঘি না উঠলে আমি কিন্তু ঘিয়ের শিশিটাই ভেঙে ফেলি।
আর শিশি ভাঙলে কিন্তু আপনার আঙুলটা কাটার চান্সই বেশি। আমি জানি না বড় মামা কেন বাড়িটা আপনাকে লিখে দিতে রাজি হয়েছেন, কিন্তু বড় মামা যখন পুজোটা করতে চাইছেন তখন এ বাড়িতেই পুজো হবে, শেষবার হলেও।
এই এই এই, ভালো করে বাত করছি বলে কি আমার সাথে জোকিং হচ্ছে? এই যে মিস্টার মিত্তে, আমি বলেছিলাম না পাড়া ছেড়ে ভালোভাবে হেঁটে যেতে চাইলে সোজাসুজি বাড়ির পেপারে সিগনেচার করে দাও, নেই তো বুড়ো বুড়ি দুজনকেই বলো হরি হরি বল বলে খটিয়ায় তুলে নিয়ে যাব।
কি? এই শয়তান!
এই
মৈনাক,
মৈনাক,
ওকে ছেড়ে দাও বাবা, ওকে ছেড়ে দাও।
মিস্টার হাজব্যান্ড, যতক্ষণ মুখে কথা বলবেন ততক্ষণ সুস্থ থাকবেন, হাত তুললে বহুত ব্যথা লাগবে।
আপনি যদি এক্ষুনি ওর হাতটা না ছাড়েন তাহলে আমি কিন্তু লোকাল পুলিশ স্টেশনে ফোন করব।
এই
মৈনাক, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ মালিনী।
এই যে ম্যাডাম, ভাববেন না আপনার পুলিশের ভয়ে আমি আপনার হাজবেন্ডের নাজুক কোলাই ছেড়ে দিলাম। আমি শরীফ আদমি, প্রথমেই ভায়োলেন্স আমার পছন্দ না, তাই ঠিক 3 দিন সময় আমি আপনাদের দিচ্ছি। 4 নম্বর দিনে সকাল সকাল সাইন্ড প্রপার্টি পেপারটা দিয়ে যাবেন, নেই তো
না হলে
বলো হরি হরি বল।
আমি এই জন্যই তোদের কিচ্ছু বলতে চাইনি। আমাদের তিন কাল গিয়ে এক কাল ঠেকেছে, এখন ও যদি তোদের কোনো ক্ষতি করে বসে।
একটা বদমাশ লোক অন্যায়ভাবে আমাদের ক্ষতি করতে পারে ভেবে আমরা চুপ করে থাকব? দেশে কি আইন কানুন কিচ্ছু নেই?
আইন কানুন সব ওদের হাতের মুঠোয় বৌমা, আমরা কিচ্ছু করতে পারবো না।
বড় মামা, আমি বুঝতে পারছি তোমরা খুব ভয় পেয়ে গেছো। আমার একটা রিকোয়েস্ট, এতদিন তো ওই অজানা লোকটাকে ভয় পেয়েছো, এবার তোমার বৌমাকে একটু ভরসা করে দেখোই না।
হ্যাঁ বড় মামা, এই বাড়ির পুজো বন্ধ হবে না, আর তোমাকে বাড়িও ওদের দিতে হবে না। দরকার হলে আমি ওর সাথে লড়বো।
বুঝেছি, কিন্তু তার আগে ডাক্তারের কাছে চলো, একটা ব্যান্ডেজ করতে হবে বলে মনে হচ্ছে। দেখো বড় মামি, তোমরা বাড়িতে শুধু দুজনে থাকো, যে কোনো বিপদ আপদে কিন্তু ক্লাবের ছেলেরাই এগিয়ে আসবে। তাই অনেকদিন আগেই এই ব্যাপারটা তোমাদের এই ক্লাবে জানিয়ে রাখা উচিত ছিল।
আসলে মাথায় আসেনি গো, আমরা এতটা ভয় পেয়ে গিয়েছিলাম।
বাবা, গত বছর তো ক্লাবটা বেড়ার ছিল, এর মধ্যেই দোতলা বিল্ডিং হয়ে গেছে।
হ্যাঁ রে।
আচ্ছা, ওদের সেক্রেটারির নাম জানো?
পন্টাইদা আর ক্যাশিয়ার হলো মানুদা। ওই তো ওরা আসছে।
এ কি, আপনি আপনি এখানে কি করছেন?
একটা কাজে এসেছিলাম, তবে এসে বুঝতে পারছি কাজটা হবে না। চলো বড় মামি।
কিন্তু বৌমা, তুমি যে বললে ক্লাবের ছেলেরা অনেক কিছু করতে পারে।
হ্যাঁ, ক্লাবের ছেলেরা অনেক কিছুই করতে পারে। পাড়ার মানুষদের যেমন প্রোটেক্ট করতে পারে, তেমনি বেপাড়ার গুন্ডাদের পাড়ায় আশ্রয়ও দিতে পারে।
এই যে, আপনি কি বলতে চাইছেন বলুন তো?
না, বিশেষ কিছু না, তবে আমার একটাই প্রশ্ন, প্রবীণ আগরওয়ালের টাকায় কি শুধু ক্লাবের উন্নতিই হচ্ছে, নাকি ক্লাব সেক্রেটারি আর ক্যাশিয়ারের পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টও ফুলে ফেপে ঢোল হচ্ছে?
এই আপনি জানতো, আপনাকে আমরা কিচ্ছু জানাতে বাধ্য নই। বেশি চ্যাড়াং চ্যাড়াং কথা।
আমাকে জানাতে বাধ্য নন ঠিকই, তবে অডিট টিম ক্লাবের অডিট করতে এলে ক্যাশিয়ার কিন্তু তাকেই সব জানাতে বাধ্য। আর প্রবীণ আগরওয়ালের লাগাতার হুমকির চোটে যদি সত্যি সত্যি বুড়ো মানুষ দুটোর হার্টফেল হয়, তাহলে কিন্তু আনইনটেনশনাল মার্ডার কেসে ক্লাবের সেক্রেটারি আর ক্যাশিয়ার দুজনেই ফেঁসে যাবে।
মার্ডার?
Police case? এই প্লিজ ম্যাডাম, আমরা কিছু করিনি।
প্লিজ ম্যাডাম, আমরা কিচ্ছু করিনি। ওই প্রবীর আগরওয়াল আমাদের টাকা দিয়েছিল, বলেছিল দাদু দিদা বাড়ি না ছাড়তে চাইলে আমাদের একটু করকে দিতে।
হ্যাঁ, কিন্তু আমরা এখনো কিছু করিনি, বিশ্বাস করুন।
এখনো করেননি, কিন্তু দরকার পড়লে করতেন।
আমাদের ভুল হয়ে গেছে ম্যাডাম, আপনি যা বলবেন আমরা তাই করব, কিন্তু কেস দেবেন না প্লিজ।
আপনাদের কিচ্ছু করতে হবে না, শুধু একটাই রিকোয়েস্ট, একটা ক্লাব পাড়ার মানুষের ভরসার জায়গা, সেটা এভাবে নষ্ট করে দেবেন না। কাউকে প্রোটেক্ট নাই করতে পারেন, কিন্তু নিজের পাড়ায় নিজেদের ভয় পেতে বাধ্য করবেন না।
Sorry madam.
কাল তো 3 দিনের মেয়াদ শেষ হয়ে গেছে। আমার মনে হয় ওই আগরওয়াল তোমার কথায় ভয় পেয়ে সত্যিই আর আসবে না।
না বড় মামি, এখনো স্বস্তি পাওয়ার সময় হয়নি। তবে পাড়ার ছেলেগুলোর সাহায্য আর পাবে বলে মনে হয় না।
তাহলে পুজোটা কি এবছর হচ্ছে?
হচ্ছে, শুধু এবছর নয়, প্রতি বছর হবে, কারণ মা দুর্গা আমাদের সহায় আছেন।
আচ্ছা, ত্রিশূলটা দাওনি কেন হাতে বড় মামি?
আরে সেদিন তোমার বড় মামা যখন অস্ত্রগুলো সাজাচ্ছিল তখনই তো পড়ে গিয়ে আমি চোট পেলাম, কাজটায় বাধা পড়ল।
ভালো কাজে বাধা হয় না। দাঁড়াও, আমি সাজিয়ে দিচ্ছি।
বেশ, আমি ভেতরে গিয়ে দেখি তোমার বড় মামা মশারিটা ঠিকঠাক গুজেছে কিনা। মৈনাক তো ঘুমিয়েই পড়েছে।
কিসের আওয়াজ হলো?
ম্যাডাম কোথায়? বলেছিলাম 3 দিনের মধ্যে সই না পেলে আমি ঠিক আসবে। এবার বুলাও পুলিশ কো, বুলাও মিস্টার হাজব্যান্ড কো।
তোমার মতন চুনোপুটিদের জন্য আমার মায়ের আশীর্বাদই যথেষ্ট।
আচ্ছা, মেয়ে ছেলের এত কনফিডেন্স, ও ভি একটা মূর্তির জন্য। এই উড়া দো উস মূর্তি কো।
মায়ের মূর্তিকে বোম দিয়ে ওড়াবি? দুঃসাহসের সীমা তো ছাড়িয়ে গেছে।
খড়ে খড়ে দেখছো ডাকি, ফেকো ওরেক।
আমায় শক্তি দাও, আমায় শক্তি দাও মা, শক্তি দাও মা।
ये क्या? ये আমি কি দেখছি? মা, মা দুর্গা, মা শেরাওয়ালি, ये मैं क्या देख रहा हूं? তুমি সচ মে এসেছো? এই পাপী আত্মাকে দেখা দিচ্ছ মা তুমি। আমি পাপিষ্ঠ, তোমাকে পেহচানতে পারিনি। আমি তোমার সাথে লড়তে গেছি, আমি তোমার মূর্তি ভাঙতে গেছি। মাফ কর দো মা, মাফ কর দো মুঝে, মাফ কর দো। আমি ওয়াদা করছি আর কোনোদিনও এ বাড়ির দিকে আমি নজর দেব না মা, বলকি এই পুজো যাতে ঠিকসে হয় উসকি জিম্মেদারি এবার থেকে আমার মা, আমার।
কি হলো প্রবীণ বাবু? লড়াইয়ের ময়দানে কে ছোট আর কে বড় সেটাকে বুঝতে পারছেন?
আপনি তো নিজেই মা দুর্গা আছেন, আপনার সামনে হাম তো কুছ নেই মা, কুছ নেই।
প্রবীণবাবু, একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা মেয়ের মধ্যেই একজন মা দুর্গা লুকিয়ে থাকেন। আপনাদের মতন অসুররা সেই দুর্গার রূপটাকে টেনে বের করতে বাধ্য করেন। না হলে আমরা তো ঘরের লক্ষ্মী হয়েই থাকতে চাই।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।